যারা হলো পার্লারে বিজনেস করতে চাচ্ছেন, অথবা লেডিস পার্লার অথবা জেন্টস পার্লার, মানে সব রকমেরই আছে।
অবশ্যই লেডিস পার্লার হোক, জেন্টস পার্লার হোক, দুইটার দুই আইটেমই আমাদের এইখানে একত্রে পেয়ে যাবেন এই দোকানে আসলেই।
ওয়াও দর্শক দেখেন চমৎকার চমৎকার। ভাই এরপরে কি দেখাচ্ছেন বড় ভাই? আপনাদের এখানে তো চেয়ারও দেখতেছি ভাই।
এরপরে এইখানে আপনার হ্যাঁ চেয়ার, বিভিন্ন পদের চেয়ার আছে। আর সুমন ভাই একটা জিনিস লক্ষ্য করেন, কাস্টমারদেরকে আমি বলে দিতে চাই, আমাদের চেয়ারের কারখানা আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা রয়েছে না?
কাস্টমার আসার পরে হ্যাঁ নিজস্ব কারখানা আছে, তার নির্দিষ্ট কোনো ডিজাইন বা মডেল যদি থাকে ওইটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে
সে যে প্রাইসের ভিতর চাইবে ওই প্রাইজের ভিতরেই দিতে পারবো আমরা, ওইটা নিয়ে কোনো অসুবিধা নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। দর্শক কারো যদি কোনো ই থাকে যে এই মডেলটা আমি করে নেব, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না, এই নাম্বারে শুধু খালি ভাইকে একটা ছবি দিয়ে দেবেন, তাদের নিজস্ব কারখানা রয়েছে, আপনি যেমন ধরনের চাবেন তেমন ধরনের পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এগুলো তো ভাই একদম রিজনেবল প্রাইসে নিতে পারে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে আপনার hair steam, hair steam.
ভাই এটার নাম কি ভাই? hair sting. আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হইতেছে আপনার ফেস স্টিম, ফেস স্টিম, হ্যাঁ এটা ফেস স্টিম,
ফেস স্টিং, তার মানে এটা হেয়ার স্টিং, এটা ফেস স্টিং। আচ্ছা আচ্ছা, সব রকমেরই আছে আপনাদের কাছে।
হ্যাঁ সব রকমেরই আছে।
আচ্ছা, তারপর এটা ভাইয়া
এটা হইতেছে আপনার পোলো।
ফ্লো, ওয়াও।
এইটার উপরে আপনার ওই যে বাচ্চারা চুল কাটার জন্য চেয়ারের উপরে রাইখা, মানে আগে তো ভাই আমরা চুল কাটতাম ওই যে কাঠের উপরে বইসা, চেয়ারের উপরে কাঠ রাখতো, ওই দিন ভাই শেষ, এখন ওই দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ, অনেকে দেখ না ভাই, অনেকে কাঠের উপরে বসে, ওই দিন শেষ, ওই দিন শেষ দর্শক। শুধু খালি এখানে বসবে বাচ্চারা, সব সুযোগ সুবিধা কিন্তু আপনাদের রয়েছে না ভাই?
অবশ্যই
চমৎকার। আচ্ছা, এরপর আমরা এটা একটু দেখি। ওয়াও, চমৎকার দর্শক।
এটাও আপনার মানে হেয়ার স্টিম, এটা মানে আপডেটটা, ওই একটা এই একটা, আর এই সাইডে হ্যাঁ আপডেট।
হুম। আচ্ছা, এগুলো সব আপডেট আসছে একদম 25 সালে। ভাই এটা কি নিয়ে আসলেন ভাই, হাতির মতন ব্ল্যাক?
এটা হইতেছে আপনার ম্যানিকিউর পেডিকিউরের যে সেটটা, এখানে আপনার বেসিং রাখা আছে, আসলে পলি করা তো, যার কারণে আমি বের করে দেখাইতে পারতেছি না।
ওরে ভাই, তার মানে এটা হলো বেসিং, এক কথা এটার ভিতরে সব সেট আছে।
হ্যাঁ এখানে বেসিং রাখা আছে, সব একবারে সেট। আর এই সাইডে দেখান, এই সাইডে আপনার বডি ম্যাসাজ হইতে থাকবে অটো।
ও ও, এখানে অটো ম্যাসেজ হতে থাকবে,
হ্যাঁ রিমোট আছে, রিমোটের সাহায্যে আপনি অফ অন করতে পারবেন।
শুধু রিমোটটা টিপবে আর ম্যাসেজ হয়ে যাবে।
হ্যাঁ টিপ দিলেই ম্যাসাজ হইতে থাকবে। হ্যাঁ
ওরে ভাই রে ভাই, দর্শক আজকে তো কি ভিডিও করতেছি ভাই বুঝলাম না ভাই আসলে। তার মানে জেন্টস অথবা লেডিস পার্লার হোক, সব আইটেমেরই আপনাদের কাছে আছে।
সব আইটেমই আমাদের এখানে পেয়ে যাবে
মানে আপনাদের হলো 17,000 টাকা থেকে শুরু 5 লাখ পর্যন্ত আছে।
একবারে।
দর্শক 17,000 টাকা থেকে 1700 টাকা থেকে শুরু 5 লাখ পর্যন্ত আপনাদের কিন্তু আছে মেশিনের।
চেয়ার শুধু ফার্নিচার আইটেমটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু এটা আপডেট আসছে না ভাই?
হ্যাঁ এটা আপডেট আসছে,
এটা কি আমার ভিডিও থেকে যারা আসবে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে?
অবশ্যই প্রাইস নিয়ে কোনো সমস্যা হবে না।
প্রাইসের সমস্যা নাই। আচ্ছা, তারপরে আমরা একটু দেখি দর্শক, এখানে কিন্তু একটা একটু একটু আমরা একটু, ও ওয়াও চমৎকার ভাই।
এইখানে আচ্ছা আমি ক্লিয়ার করে দেখাই, খোলা হয় নাই।
এটার কি কাজ ভাই এটার?
এইটার এইখানে পা রাখা যাবে, মানে এখানে এইটা বসার পরে এখানে পা রাখে মানে রিল্যাক্সে বসতে পারবে, কমফোর্ট।
আচ্ছা, ও আচ্ছা, এখানে বসে হেলেন দিবে, তারপরে পাউডার এখানে রাখবে।
হ্যাঁ হ্যাঁ পাটা এখানে রাখ, আর এমনি যদি পা রাইখা উঠে তাহলে তো দেখা গেছে উল্টা যাইবো, সমস্যা হইব।
হ্যাঁ হ্যাঁ, উল্টা আসবে। ও সিস্টেমটা অনেক সুন্দর।
ফার্স্টে বসতে হবে, তারপর পা রাখতে হবে
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা অনেক সময় কিন্তু জেন্টস পার্লারে গেছি, এখন ঢাকাতে কিন্তু অনেক হয়েছে, দেখা গেছে ভাই একটা শান্তি অন্যরকম লাগে, সেই চেয়ারটা কিন্তু এটা না?
অবশ্যই। সবাই তো ভাই এখন শান্তি চাই, সুখ চাই, আরামদায়ক চাই, কমফোর্ট চাই, আগেকার দিন শেষ।
সুখ চায়। আচ্ছা আচ্ছা, ওই তো আগেকার দিন শেষ, কাঠে বসা এই বসাওয়ালা দিন শেষ। ভাই এটা কি একটু দেখান তো ভাই, এটা ওয়াও,
এইটা হইতেছে আপনার full body massage।
Full body massage না?
হ্যাঁ, আপনার মাথা অটোমেটিক রিমোট, এই যে রিমোটটা দেখাই দেন, এই যে এখানে রিমোট আছে,
অটোমেটিক ম্যাসাজ হবে। ও মাই গড, এই যে দর্শক এই রিমোটটা আছে, এখান থেকে শুধু খালি ক্লিক করবে আর এটা ম্যাসেজ হতে থাকবে।
আপনার মাথা থেকে একবারে পা পর্যন্ত ম্যাসাজ হইতে থাকে।
হ্যাঁ হ্যাঁ উৎসব ভাই, এগুলা কিন্তু আমরা ওই বাইরে কিন্তু দেখছি, এখন কিন্তু আপনারা নিয়ে চলে আসছেন, তার মানে বাইরের দিন শেষ, ঢাকাতে আসলে কিন্তু চক বাজার আসলে সব পাওয়া যাবে।
বাইরে দেখছি অবশ্যই। এখন চাহিদা বাড়তেছে ভাই, এখন তো আর কেউ টাকার জন্য ফিরে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই, এত সুন্দর ভাই, ওয়াও,
মাল ভালো হইলে তো। এটা হইতেছে আপনার সোফা।
সোফা না? আচ্ছা আচ্ছা, এটা লেডিসও ব্যবহার করতে পারবে, জেন্টসও, দুই রকমেরই নাকি?
হ্যাঁ, দুই জায়গায় ব্যবহার করতে পারবে, সমস্যা নেই, রিজনেবল প্রাইসে নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো কি একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে না ভাই? আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে এইখানে বাচ্চাদের জন্য আরেকটা কালেকশন আছে
দর্শক এমন একটা সন্ধানে চলে আসছে, যারা বিজনেস করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকে ভিডিওটা একদম কিন্তু পাইকারি রেটে নিতে পারবে না ভাই?
অবশ্যই।
আচ্ছা হ্যাঁ ভাই, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে বাচ্চাদের জন্য আমাদের একটা বেস্ট কালেকশন আছে এই সাইডে, একটা মিনিট
ওয়াও, একটু দেখো ভাই। এ উৎসব ভাই, আপনি কি পাগল টাগল হয় গাড়ি নিয়ে আসেন কে ভাই আপনি এখানে?
ভাই। গাড়ি আমরা এখন ঢাকা শহর ঘুরবো এই গাড়ি দিয়ে।
ওরে ভাই রে ভাই, কি অবস্থা, ঢাকা শহর ঘুরবেন।
অবশ্যই।
আসলে এটা কি ভাই একটু বলেন তো ভাই?
বাচ্চারা তো দেখছেন সেলুনে বসলে কান্নাকাটি করে, চুল কাটতে চায় না, যার কারণে গাড়ি সেট আপ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি করে। আচ্ছা আচ্ছা,
এই গাড়ির ভিতরে বসলে ওরা আর কি একটা খেলনা টাইপের আর কি, ওরা বসে থাকবে নিলিবিলি রিল্যাক্সে।
হুম হুম হুম। ও মাই গড, চমৎকার তো ভাই রে ভাই রে, কিনে আসলেন একদম সেই গাড়ি তো ভাই, নীল কালার। হ্যাঁ আচ্ছা, এখানে বসে আর কান্না করবে না, এখানে
হ্যাঁ, এটা তো গাড়ির ভিতরে বসলে বাচ্চা এমনিই খুশি, আর চুলও কাটতে পারবে রিল্যাক্সে।
এমনি খুশি। আচ্ছা, এটার কালার কয়টা আছে আপনাদের কাছে?
এইটার কালার আপাতত একটাই আছে, কিন্তু যদি অর্ডার দেয় তাহলে আমরা কালার নিয়ে আসতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, আর এগুলি ভাই?
এইটা হইতেছে আপনার পার্লার চেয়ার, লেডিস পার্লারের জন্য।
ওকে, ওয়াও, চমৎকার, একদম ভাই স্বর্ণদা করছেন নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এত সুন্দর লাগতেছে ভাই, ওরে ভাই রে ভাই। আবার এটাও কিন্তু সেই ভাই রাজকীয় ডিজাইন।
আর এইখানে একটা গোল্ডেন সেটআপ আছে আপনার লেডিস পার্লারে তো মেয়েদের সবসময় গোল্ডেন সেটআপটা ভালো লাগে, যার জন্য একটা গোল্ডেন সেটআপ রাখা হয়েছে।
ওয়াও। হুম। আচ্ছা, আর একটা কথা বলে আপনি ভালো একটা কথা মনে করছেন, যারা একদম ম্যাচিং করে নিতে চাইবে এটাও দেওয়া সম্ভব।
অবশ্যই হ্যাঁ সম্ভব,
কি জন্য অনেক জেন্টস পার্লার আছে, লেডিস পার্লার আছে।
আমাদের তো কারখানায় আছে ভাই, ফার্স্টেই তো আমি বললাম।
ও আচ্ছা, হ্যাঁ, ফার্স্টে তো ভাইয়া বলছে কারখানা আছে। আচ্ছা, দর্শক নিতে পারবে, এগুলোকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে না?
অবশ্যই রিজনেবল প্রাইসে নিতে পারবে।
আর এগুলি ভাই একটু দেখেন তো।
এটা শ্যাম্পু বেড, একটা দুইটা, ওইখানে আর একটা রাখা আছে, তিনটা শ্যাম্পু বেড আপাতত রাখা আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, শ্যাম্পু বেড।
এগুলো তো আপনার ফাঁপা আইটেম, এত ঘরের ভিতর তো রাখা যায় না।
হুম হুম। না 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 না।
গোডাউনে হিউজ পরিমাণ স্টকে মাল আছে, আসলে দেখা নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা কথা, এখানে শুধু খালি চেয়ার না, একটা লেডিসের যে ইটা পার্লারের যে আইটেম গুলা অথবা জেন্টস যে পার্লারের আইটেম গুলো, সব এভরিথিং সব আপনাদের কাছে আছে।
সব ধরনের এভরিথিং আপনার লেডিস জেন্টস দুইটাই আমাদের এইখানে আসলে একত্রে দুইটা জিনিসই পেয়ে যাবে।
আচ্ছা, তার সর্বশেষ, হ্যাঁ ভাই। হুম হুম। তাহলে ভাই সর্বশেষ এটা নিতে হলে কোথায় আসতে হবে আপনাদের অ্যাড্রেসটা একটু?
আপনার আসতে হবে ঢাকা চকবাজার।
হুম
চকবাজারে আসলেই যদি ফোন দেয় তাহলে আমরা বলে দিতে পারবো ঢাকা চকবাজার মৌলভীবাজার।
হুম। আচ্ছা, তা ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে নিবে, হ্যাঁ, কোনো অগ্রিম কোনো টাকা পয়সা আপনাদের দিতে হয় নাকি?
অবশ্যই অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা আমি ভাই তাহলে কিভাবে নিবে ভাই?
আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলে ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ার আসতে হবে, আসলে আমরা কাস্টমার রিসিভ করে নিব।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এখানে এসে তার যে রকম যে জিনিসটা লাগবে এসে দেখে নিতে হবে।
দর্শক সবচেয়ে ভালো হয় এটা যে আপনারা দেখে শুনে এসে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নিন,
আর ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে, আপনারা কিন্তু অনেক ভিডিও দেখেছেন, অনেক লাইভ দেখছেন, ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে। আপনি মন মতন আপনি যে কোনো কিছু নিতে পারবেন কিন্তু।
যে কোনো ডিজাইনে আমরা তৈরি করে দিতে পারবো ফার্নিচার গুলো।
দর্শক আচ্ছা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।